pakistan নাকি এখন কেবলই একটা ভিক্ষার ঠুঙা। বলিউড কুইন ও বিজেপি এমপি কঙ্গনা রানাওয়াতের মুখে হঠাৎ এমন বিস্ফোরক মন্তব্য কেন? আর ভারতের অর্থনীতির সাথে এর তুলনার পেছনের আসল সত্যটা কি? সম্প্রতি অযোধ্যার রাম মন্দির নিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অযাচিত আপত্তিকর কড়া জবাব দিতে গিয়েই কঙ্গনা সাফ জানিয়ে দিলেন, pakistan দিন দিন ডুবছে বলেই তারা এখন আতঙ্কিত। তিনি দাবি করেন, যেখানে ঋণের দায়ে আর উচ্চ মুদ্রাস্ফীতিতে পাকিস্তানের অর্থনীতি তলিয়ে যাচ্ছে এবং বিশ্ব ব্যাংকের রিপোর্টেও তাদের দেউলিয়া হওয়ার সংখ্যা, ঠিক তখনই ভারত বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি থেকে খুব শীঘ্রই এক নম্বরে পৌঁছাবে। কঙ্গনার মতে, পাকিস্তানের এই হাহাকার আসলে তাদের পতনেরই শব্দ। এক দেশের পতন আর ভারতের এই বিপুল উত্থান। কঙ্গনার এই তুলনা কি শুধুই রাজনৈতিক ক্ষোভ, নাকি বাস্তবের আয়না? এ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানান। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।